স্বর্ণ প্রাচীনকাল থেকেই বিনিয়োগের অন্যতম নিরাপদ মাধ্যম হিসেবে পরিচিত হলুদ এই ধাতু। করোনা মহামারী, ইউক্রেন যুদ্ধের পর সবশেষ মধ্যপ্রাচ্য সংকট, এ সময়কালে স্বর্ণে বিনিয়োগ বেড়েছে বহুগুণ। স্বর্ণের মজুদ বছরে গড়ে এক হাজার টন করে বাড়াচ্ছে কেন্দ্রীয় ব্যাংকগুলো। দীর্ঘমেয়াদী যুদ্ধের শঙ্কা, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ আর বিভিন্ন মুদ্রার বিপরীতে ডলারের অবমূল্যায়নে গেল জুনে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার চারশো ডলার পার করে। মঙ্গলবার সবশেষ তিন হাজার তিনশো পঁয়ষট্টি ডলার ওঠার পর থেকে নিম্নমুখী স্বর্ণের বাজার। সর্বনিম্ন আউন্স প্রতি তিন হাজার তিনশো পঁচিশ ডলার পর্যন্ত নেমেছে হলুদ এই ধাতুর দর, ওঠানামা করছে তিন হাজার তিনশো চল্লিশ ডলার পর্যন্ত। কিটকো নিউজের তথ্য বলছে, জুন মাসে যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি বাড়ায় স্বর্ণের বাজারে এত ওঠানামা হচ্ছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বলছে, হঠাৎ এক মাসে প্রায় উনষাট ডলার কমেছে স্বর্ণের দাম, যেখানে ছয় মাসের ব্যবধানে ছয়শো ডলারের বেশি আর এক বছরের ব্যবধানে আটশো ডলারের বেশি বেড়েছে বিনিয়োগের নিরাপদ এই ধাতুর দাম। এদিকে আন্তর্জাতিক বাজারের সঙ্গে মিল রেখে গেল সাত জুলাইয়ের পর দেশের বাজারে এখনও স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়নি। সেই দাম অনুযায়ী দেশের বাজারে বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা, যেখানে আন্তর্জাতিক বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দর তেরো হাজার টাকায় নেমেছে। সেই হিসেবে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি টাকায় প্রতি ভরি স্বর্ণের দাম পড়ছে দেড় লাখ টাকার কিছু বেশি। কিন্তু দেশের বাজারে আজ বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ভরি প্রতি এক লাখ সত্তর হাজার টাকার ওপরে। বিশ্লেষকরা বলছেন, শুল্ক যুদ্ধ, দেশে দেশে সংঘাত, ডলারের অবমূল্যায়ন অব্যাহত থাকলে চলতি বছর আউন্স প্রতি চার হাজার ডলারেও পৌঁছাতে পারে স্বর্ণের দাম। Ishita Brahma, Star News.